নমস্কার, শিক্ষা দপ্তর থেকে বেতন বৃদ্ধি সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি জারি হলো। তো কাদের বেতন বৃদ্ধি হলো, কত টাকা বৃদ্ধি হয়েছে, সমস্তটা জানিয়েই কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেটি আট চার দু হাজার চব্বিশের ডেটে। দেখুন, রয়েছে Government of West Bengal, Department of School Education থেকে এবং যেখানে বলা হয়েছে যে গত এক তিন দু হাজার চব্বিশের ডেটে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটি অর্ডার জারি করা হয়েছিল। সেই অর্ডার অনুযায়ী The remuneration of contractual Group D employees engaged under Directorate of School Education is hereby enhanced first April two thousand twenty four as per following manner. অর্থাৎ যারা শিক্ষা দপ্তরের আন্ডারে গ্রুপ ডি এমপ্লয়িজ রয়েছেন, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে এবং যেটা কার্যকর হচ্ছে এক চার দু হাজার চব্বিশ থেকে। এবার কত টাকা বৃদ্ধি হয়েছে, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এই সমস্ত কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা কতদিন ধরে কর্মরত রয়েছেন, সেই অনুযায়ী কিন্তু তাদের রেমুনারেশন বৃদ্ধি হলো। তো প্রথমে পিরিয়ড অফ এনগেজমেন্ট, তারপর রেমুনারেশন, তারপর অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট, অর্থাৎ বার্ষিক তাদের কত টাকা বৃদ্ধি হয়েছে। অন ইনিশিয়াল এনগেজমেন্ট যাদের রেমুনারেশন পনেরো হাজার টাকা, তাদের বৃদ্ধি হলো পাঁচশো টাকা। On completion of five years from initial engagement, অর্থাৎ পাঁচ বছর যাদের হয়েছে তারা তাদের রেমুনারেশন উনিশ হাজার টাকা, তাদের বৃদ্ধি হয়েছে ছশো টাকা। এবং যারা দশ বছর ধরে কর্মরত রয়েছেন, তাদের রেমুনারেশন চব্বিশ হাজার টাকা, তাদের বৃদ্ধি হয়েছে অ্যানুয়াল সাতশো টাকা। এবং যারা পনেরো বছর ধরে কর্মরত রয়েছেন, তাদের রেমুনারেশন তিরিশ হাজার টাকা, তাদের বৃদ্ধি হলো নশো টাকা। এবং যারা কুড়ি বছর ধরে কর্মরত রয়েছেন বা কুড়ি বছরের বেশি কর্মরত রয়েছেন, তাদের রেমুনারেশন সাঁত্রিশ হাজার টাকা এবং যেটা বৃদ্ধি হলো অ্যানুয়াল, সেটা হচ্ছে এগারোশো টাকা। এবং এখানে যেটা লাস্ট বলা হয়েছে, this issue with kind approval of the competent authority on this department. যারা শিক্ষা দপ্তরের আন্ডারে কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি কর্মী রয়েছেন, তাদের কিন্তু রেমুনারেশন বৃদ্ধি হলো এবং কত টাকা বৃদ্ধি হলো সেটা জানিয়ে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর থেকে এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আট চার দু হাজার চব্বিশের ডেটে। তো বন্ধুরা, এ ধরনের এডুকেশনাল নিউজগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।